ভিউয়ার্স, চন্দ্রমল্লিকার শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে থাকবে বিদ্যালয়ে মিটিং আছে, মিটিং শেষে আমি বৃত্তির যে অ্যাডমিট কার্ড এসেছে সেগুলো বিতরণ করব। তো চলুন আমরা ভিডিওটি উপভোগ করি। ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি বিদ্যালয়ে যাওয়ার সকল প্রস্তুতি গ্রহণ করেছি। খাওয়া দাওয়া শেষ করে ইতিমধ্যে আমি বিদ্যালয়ে চলে যাচ্ছি, আর ওখান থেকে আমি বাড়িতে চলে যাব। তো এখন কিছুক্ষণের মধ্যেই আমাদের মিটিং শুরু হয়ে যাবে। তো যে যার মতো করে একটু গল্পগুজব করছিল, যেহেতু আমাদের মধ্যে অনেকদিন পর দেখা হয়েছে, তো সেই ফাঁকে একটু ভিডিও ধারণ করেছি। আর কিছুক্ষণের মধ্যে আমাদের স্যার আসবেন, তো মিটিং শুরু হবে। তো সেই মুহূর্তে আর কোনো ভিডিও ধারণ করা হয়নি। আর মিটিং শেষে আমরা যখন কথোপকথন করছিলাম সেই মুহূর্তে সামান্য একটু ভিডিও ধারণ করে এরপরে আমি জুনিয়র বৃত্তি পরীক্ষার আজকে সময়সূচি ও অ্যাডমিট কার্ড বিতরণ করব। তো সকল স্টুডেন্টকে ফোন করা হয়েছে, যারা 16 জন আছো, 16 জনের মধ্যে আমি প্রায় সকলকেই ফোন করেছি, দেখি কতজন আসে। আর এখানে আছে সময়সূচি। তো এই সময়সূচি অনুযায়ী স্টুডেন্টরা আমাদের মাইজদীস্থ শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত নোয়াখালী গার্লস স্কুল অর্থাৎ বালিকা বিদ্যালয়ে তাদের কেন্দ্রে চলে যাবে। তো এই মুহূর্তে আমি ছাত্র এবং ছাত্রী উভয়ের অ্যাডমিট কার্ড বিতরণ করছি। আর এখানে আমার অষ্টম শ্রেণীর স্টুডেন্টরাও এসেছে। তো চলুন আমরা সরাসরি উপভোগ করি। তো শেষ মুহূর্তে রিদি এসে নিয়ে গেল, এরপরে তাসপিয়া।
অ্যাডমিট কার্ড আচ্ছা, কোথায় বলো তো পরীক্ষা কোথায়? Government girls school. ঠিক আছে, ওইখানে একটা অ্যাডমিট কার্ড আর একটা হলো রুটিন। ওকে, আচ্ছা।
এভাবে এক একজন করে এসে আমার থেকে তারা অ্যাডমিট কার্ড গ্রহণ করেছে। তারপরও আরও 5-6 জন রয়ে গেছে, তাদেরকে আমি 24 তারিখে আসার জন্য বলেছি। এরপরে আমি প্রায় 2টার দিকে বের হয়ে গিয়েছি। এদিকে আমি আবির্ভাকে নিয়ে এসেছি, ওকে নিয়ে এখন যাচ্ছি। আর ও খুব শরীর অসুস্থ হয়ে গিয়েছে, ও খুব কাশছিল। তো ভেবেছি যাওয়ার সময় ওষুধ নিয়ে যাব, কিন্তু এত জোরে রিক্সাটা চালাচ্ছিল যে আমি আসলে ওষুধ নেওয়ার কথা ভুলে গিয়েছি। তারপরে আর কি করব, পরবর্তীতে আমি অন্যত্র ব্যবস্থা করে এরপরে আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। তো ইতিমধ্যে আমরা এক এক করে মাইজদি বাজারের দিকে ধাবিত হচ্ছি, ওদিকে চলে যাচ্ছি। এদিকে আছে পিটিআই, আর এদিকে পুলিশ বাড়ি শেষ করে এখন আমরা মাইজদি বাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছি।
এদিকে সাদা বাগান বিলাস আমাকে মুগ্ধ করেছে। দেখুন খুব সুন্দরভাবে বাগান বিলাস ফুটে আছে, আমার প্রিয় ফুল এই ফুলগুলো। তো এরপরে আমাদের বাড়ির উদ্দেশ্যে যাত্রা করেছি। এরপরে বাড়িতে গিয়ে একটু হালকা রান্না করেছি। তো এখানে কিছু সবজি দিয়েছি আর এক সিদ্ধ রান্না করেছি। রান্না করে খেতে খেতে আমার প্রায় 4টা বেজে গিয়েছে। যাই হোক, ইতিমধ্যে আমি এক সিদ্ধ নামিয়ে খাবারের জন্য সব রেডি করেছি। তো দেখুন আমাদের বাড়িতে ওই এক রুমেই আমি খাচ্ছিলাম। আর এখন রান্না শেষে আমি খেয়ে দিয়ে তারপরে আমি রেস্ট নেব। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ধন্যবাদ দিয়ে শেষ করছি।